Good morning friends, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো যেমন কথা Irene এর নতুন ক্লাস, নতুন স্কুল তো আর নতুন না। তো এই যে Irene রেডি হয়ে গেছে, এখন সাতটা মতো বাজে, এবার যাব ওকে বাসে তুলতে। ওই পিনাফোরটা উপরের এটাও একটু বড় হয়ে গেছে, তো এটা আমি দেখি আজকে আবার আশাকে বলতে হবে। আমি কোনো রকমে এইখানে সেফটি পিন দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি এটা এতটাই বড়। তো যাই হোক, মোটামুটি রেডি রেডি হয়েছে, চলো ওকে দিয়ে আসি আগে। এই যে Irene এর ব্যাগ এখানে রয়ে গেছে, ও জুতো পরতে চলে গেছে, ওর বাবা ওকে জুতো পরাচ্ছে। জুতো আজকে Irene বিশাল এক্সাইটেড, ফার্স্ট ডেতে Irene খুব এক্সাইটেড থাকে। আর আজকে ব্যাগ হয়েছে চরম ভারী, বাবা এটাকে নিয়ে যে তুই সেকেন্ড ফার্স্ট ফ্লোর না ফার্স্ট ফ্লোর অব্দি উঠবি কি করে কে জানে। আমি ওই জাস্ট বেরিয়ে গেলাম, এই হাতে বা যোগা ম্যাট নিয়ে অনেক দিন পরে যাচ্ছি। জানি আজকে ফার্স্ট ডেতে খুব অসুবিধা হবে, হাত পা তো অবশ্যই ব্যথা হবে, যাই হোক যেতে তো হবেই। চলো যাওয়া যাক। আজকে আজকে সকাল থেকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে গেছে, মানে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সত্যি আমরা হিল স্টেশনে আছি। যাই হোক, মানে খুব ঠান্ডা একটা চিল্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমি এতটা সিঁড়ি উপর করে আসলাম বলে কথাটা একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছে। এখনও গীতা বললো এখনও আসেনি, চলো দেখি কে কে এসছে। প্রথম দিন অনেক দিন বাদে। এই যে সকালের চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি, এই জাস্ট মানসও চলে গেল। আমি তো চলে এসেছি অনেকক্ষণই, মানসও এখন এক্সারসাইজে যাচ্ছে, ও যাচ্ছে আমার পরে। তো আসছেও।
আচ্ছা, তোমাদেরকে যেটা বলছিলাম, আসলে দিদি তখন আমাকে রান্নাঘরে ডাকছিল বলে আমি চলে এসেছিলাম। যাই হোক, মানস অফিসে চলে গেছে, ওকে টিফিন টিফিন প্যাক করে দিয়ে আমার চাটাও আমি খেয়ে নিয়েছি। আর ওইদিকে ওই যে আম এনেছে মা, মানস আজকে আম আর কলা। আসলে Irene আজকে টিফিনে ব্রেকফাস্ট, ওদের ব্রেকফাস্ট হয় সকালবেলা গিয়েই একটা ব্রেকফাস্ট স্ন্যাক্স টাইপের খেতে বলে, স্ন্যাক্স বলছি, ব্রেকফাস্ট খেতে বলে। তো ব্রেকফাস্টে আজকে ও তো করেই গেছে, দুধ হরলিক্স খেয়ে গেছে, তো ওই জন্যই আমি কলা দিয়ে দিয়েছিলাম। তো মানুষ সেটাই সকাল সকাল আনিয়ে নিয়েছে, আর এদিকে আমও আনিয়েছে, এই যে আম এনে নিয়েছে। তো ওইটাই, আর এগুলো রাখবো, জায়গার জিনিস জায়গা এখনো আসা আসেনি, ও কাজে আসবে। চলো আস্তে আস্তে বিছানা টিছানাগুলো তুলি, তারপরে এদিক ওদিকের কাজ। আমি এখানে আবার একটুখানি চা করছি, আসলে আশার খুব মাথায় পেন করছে, ও বলছে দিদি একটু চা করো, আমি বললাম ঠিক আছে। ও তো ডেলি চা মানে ওর সাথেই আমার খাওয়া হয়, কিন্তু আজকে আমি একটু আগে খেয়েছিলাম বলে আমি আর করিনি, তো ও বললো দিদি একটু করো। তো যাই হোক এই চা করছি, চাটা করে আমার এদিকে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, আর এরপরে ডাস্টিং করবো, ডাস্টিংটা করে তারপরে রান্না বসাবো, কারণ আইরিনও আস্তে আস্তে আইরিনে তিনটে বাজবে, তিনটে তো বাজবেই তিনটের সময়, কারণ দুটো কুড়িতে ছুটি হয়, দুটো কুড়ি দুটো তিরিশ নাগাদ বাস বেরিয়ে যায়, দুটো তিরিশ নাগাদও বেরোয় না, অনেকটাই লেট করে, তো রাস্তায় জ্যাম হলে তো তিনটে বাজবেই, তো তার আগে আমাকে কমপ্লিট হতে হবে। আর এখন কপালের জোর এটাই যে জলটা বন্ধ রাখছে না। আবার অনেকক্ষণ পরে আসলে কাজ টাজ কমপ্লিট করে নিলাম। এদিকে আইরিন আজকে বলেছে, আমাকে কালকেই বলেছিল যে মা একটু খিচুড়ি করে দেবে প্রন ট্রন দিয়ে। আমি যে মাম্মা আজকে আর খিচুড়ি করবো না, কারণ রান্না আমাকে করতে হবে সবার জন্য, তো তোর জন্য আবার আলাদা করে খিচুড়ি, তার থেকে আমি কালকে তোর জন্য করে দেবো। তো ওর জন্য আজকে একটু প্রন দিয়ে খিচুড়ি করবো। আর কালকের পাবদা মাছ রয়েছে, আমার কি হয়েছে রাত্রেবেলা ওই ঝাল করেছি না, ঝাল জিনিসটা আমার ঠিক হজম হয় না, তো যাই হোক মানে ঠিক নিতে পারিনি, তো আমি রাত্রেবেলা আর ওইসব দিয়ে খাইনি, আমি প্লেন একটু সিদ্ধ ভাত আবার করে নিয়ে তাই নিয়ে রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম। তো মাছ রয়েছে, আর মাছ এক্সট্রাও ছিল, তো আমি একসাথেই পুরোটা পাবদা মাছ করে নেওয়াতে অনেকটাই হয়ে গেছে, তো মানুষও খেতে পারিনি, তো ওই জন্য সেটাই রয়েছে। তো ওর বাবা বললো তাহলে আমাদের তো রাত্রেবেলা হয়ে যাবে, আর এদিকে একটুখানি ডাল মানে সবজি টবজি দিয়ে একটু ডাল করে দিও, তো তো সেটাই করে দেবো রাত্রেবেলা মানে আমাদের জন্য। আর এদিকে আইরিনের জন্য সকালে খিচুড়ি করব। আর এদিকে এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এই যে দিদি আজকে পেঁয়াজ পরোটা করেছে, আজকে আর দই পাইনি, দই আনা হয়নি, আর একটা দইয়ের জন্য আমি আর অর্ডার দিইনি, কারণ ঠিক আছে আমি সস দিয়েই খেয়ে নেবো, মানুষও বললো আমি সস দিয়েই খেয়ে নেবো, তো ওইটাই। চলো ব্রেকফাস্টটা করে নিই, আজকে একটা জিনিস তোমাদের দেখাবো, চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আইরিন চলে এসছে অনেকক্ষণই, তবে স্নান টান করেই দিয়ে এই দিচ্ছে ঠাকুরকে। এই যে আজকে এই অরেঞ্জ কালারের জবাটা হয়েছিল, দাও। আচ্ছা, আর এইদিকে একটা পিঙ্ক কালারের হয়েছে, একটা কালী ঠাকুরকে দিয়েছে। ওরই কাজ এটা, যে কাউকে তুলতে দেবে না। আজকে স্কুল কেমন গেল? নতুন স্কুল, সবাইকে বলো, নতুন স্কুল না নতুন ক্লাস? হ্যাঁ, গ্রেট।
গ্রেট।
পুরোনো ফ্রেন্ডরা, তুমি কি এরম এরম করছো কেন? নতুন ফ্রেন্ডরা কেমন? সব কটা ফ্রেন্ড হলো?
আচ্ছা, চারটা।
চারটে? চারটা হয় না, চারটে মানে ফোর।
চারটে
ওকে, ভেরি গুড। নাও এবার তুমি ঠাকুর ওটা দিয়ে এবার খেয়ে নাও, ভাত খেয়ে নাও। এই যে একজন চলেছেন রেডি হয়ে ফ্রেন্ডসদের সাথে খেলা করতে, চলে আসবেন জলদি। এখন six o'clock, six fifteen, eight ও ক্লকে চলে আসবে। পড়তে বসতে হবে কিন্তু এসে। এইদিকে সব বাচ্চারাও খেলা করছে। আমাদের এখানে এইটাই বেশ ভালো, বিকেল হলে তুমি চারিদিকে সব বাচ্চারা খেলা করছে এরম দেখবে চারিদিকে। আইরিনও তাই চলে গেল। ওই যে দেখো ওইখানে ওর ফ্রেন্ডের সাথে গল্প করছে। আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন Irene তো পড়ছে, ওর কাছেই ছিলাম বসে। তো আমি এখন একটু চা করতে এসে গেছি। ও মোটামুটি আটটা নাগাদ বাড়ি চলে এসেছিলো। বলেছিলাম তাড়াতাড়ি আসে, তারপরে আমি বললাম যে যাবি খেলতে, বলছে না মা আর কেউ নেই, আমি আর খেলতে দেবো না। আমি বললাম ঠিক আছে চলো, আমি একটুখানি লিকার চা খাবো আর ওকেও একটুখানি দেখবো পড়ার দিকে। চলো আমি এদিকে সামান্য একটু পেঁপে কেটে নিয়েছি, এই মুসুরের ডাল দিয়ে পেঁপে দিয়ে ডাল করব, কারণ সকালবেলা তো আমি কোনো রান্না বান্না সেরকম করা হয়নি। তো মানুষও এদিকে চলে এসেছে, ও এসে বলছে যে চা করছো? আমি বলছি হ্যাঁ একটু চা করছি। বলছে তাহলে আমার জন্য করো। তো ওই জন্যই ওর জন্য এখন একটু চা বসিয়ে দেবো। আর এদিকে আইরিনেরও দুধ বসিয়ে দিয়েছি, দুধটা করে ওকেও তাড়াতাড়ি খেতে দেবো, কালকের থেকে আবার স্কুলও আছে কালকে। তোমরা কখনো শর্ট প্রসেসে ডাল বানিয়েছো? আমি কিন্তু বানাই, এটা আমার মার কাছ থেকে আমার শেখা। তো আমি এতে নুন হলুদ আর অল্প সামান্য কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে দিয়েছি, এতে পেঁপে আর ওই মুসুরির ডালও দিয়ে দিয়েছি। এটা দিয়ে দুটো মতো হুইসেল দেবো, দুটো কি তিনটে হুইসেল দেবো, তো তাতেই বেশ ভালো একটা ডাল তৈরি হয়ে যাবে আর একটু তাড়াতাড়িও হয়ে যাবে। এতে সামান্য পারলে একটুখানি জিরে ফোড়নও দিয়ে দিতে পারো, খারাপ লাগবে না খেতে।